না জানেন তাহলে জোড়া লাগাবেন কেমন ভাঙলে আবার সেটা আবার নবায়ন করবেন রিপেয়ার করবেন কিভাবে রিপেয়ার যদি না করতে পারেন আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেনও না জোড়া লাগান নাই তাহলে আপনি বেমান হয়ে দুনিয়া থেকে যাচ্ছেন ডেঞ্জারাস না বিষয়টা এই যে ইমান কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নেই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমান বঙ্গের কারণগুলোকে ওলামায় কালাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোন বিশ্বাপরে কোন কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোন মানুষকে করেন আল্লাহ কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একইভাবে অন্য কোন মানুষ বা ব্যক্তিকে বা কোন বস্তুকে করেন যেভাবে মুশ্রিকরা কোন মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরিকে লিপ্ত হয় মুশ্রিক হয়ে যায় মুসলমানের সন্তান ইমান আনার পর যদি শিরকে আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মুশ্রিক এই বড় শির এটা ইমান ভঙ্গের কারণ বড় শির কিভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ অন্য কোন আলোচনা দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোন মিডিয়া সাব্যস্ত করে কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এই অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হলে আল্লাহ বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর এবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ঈমান ভঙ্গের কারণ তৃতীয়টি ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারী বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেঈমান এই লোক ইমান থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার মতো কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাস গুলা গোলালু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাস এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যে ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্ববাদের স্বীকৃতিই দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো কয়েকটা আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানুষ হতে পারে এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে নেই তারটা সে করুক বাধাও দিতে পারে নেই তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ঈমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলার মতো সব পাকায় ফেলান এটা ঈমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করেন সাল্লাহ আলু আদর্শের বাইরে অন্য কোন আদর্শ আরো উত্তম আছে বেটার আছে এটা ভঙ্গের কারণ হতে পারে নম্বর হলো যদি কেউ নবী করিম বিধিবিধান নিয়ে আসছেন অস্বীকার করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার ভালো লাগে ইসলামের সব এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এটা আমার ভালো লাগে আছে না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগে না লাগে কি আসছে তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছেন মেয়েরা আল্লাহ খরচের কোনো আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন থেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে পাবেই খরচ কিন্তু এক টাকাও নেই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোল্টাটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার নিজেরটাও তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে তুমি শুধু টাকায় থাকবা অর্ডার দিবা বসে বসে এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধ শুদ্ধি এত কম এরা হিসাব নিকার বুঝে না অঙ্ক বুঝে না বলো যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলছেন ওর ভিতরেই কল্যাণ আছে আপনি কিন্তু বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন এই জন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রসুল সাল্লামের কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে চলে যায় আরেকটা হলো শরীয়তের যদি কেউ ইমান বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নত আপনি ঠাট্টা করলেন রাসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন তাহলে সাথে কি হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো ইসলামের শত্রু যা তাদেরকে যারা প্রত্যক্ষ মদত দেয় সহযোগিতা করে ইসলামের শত্রুতা করার জন্য এরা মনে হবে এর ফলে ইমান ভঙ্গ হয় ইমান ভঙ্গের আর একটা বড় কারণ হলে কেউ যদি মনে করে কিছু মানুষ আছে এরা ইসলামের গন্ডির ইসলামের বিধি বিধানের উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না কিছু বিশ্বাস দেখবে তারা নামাজ কালাম পড়া টা না করে না বাবার এগুলো পড়া লাগে না বাবা অনেক উঠতে জগতে আসে না এরকম কিছু বাবা আরে ভাই আপনার বাবা এত উর্ধে উঠে গেছে যে তার নামাজ পড়া লাগে না আমার নবীজি সাল্লাহ আলাই তিনি মৃত্যুর আগ মুহূর্তে হাদিস যে দুইজন সাহাবির কাঁধে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনায় গেছেন জানেন আমার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বরটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এতটুকু হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবির কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে মাটির সাথে হেসরেতে হেসরেতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যুর পর্যন্ত আল্লাহর ইবাদত করো আসার আগ পর্যন্ত বলে যে আমাদের বাবার অর্থ হলো মৃত্যু সব একিন মানেই বাংলা একিন না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হলো মানে মৃত্যু সমস্ত কিতাব বলে দেখেছি এবং এটাই এটার ব্যাখ্যা যাই তো যদি কোনো ব্যক্তি মনে করে যে তার এ বাদত অধিক করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটাও ইমান ভঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালাম এর মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বেখেয়াল একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সে নামাজ পড়ে কখনো দিনের কোনো বিষয় নেই নামক শুধু মুসলমান আর ইসলামের কোনো কিচ্ছুতে তার মধ্যে নেই এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমানমঙ্গের কারণগুলো থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন